নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো কালকে সন্ধেবেলা তো বৃষ্টি হলো, বৃষ্টির শুভেচ্ছা তো তোমাদেরকে দিতে পারলাম না, কেন লাইন ছিল না, আর লাইনে তো ভিডিও করাও হলো না। তো আজকে সকলকে দিচ্ছি শুভ বৃষ্টির শুভেচ্ছা। তো যাদের যাদের এলাকায় বৃষ্টি হয়েছে তারা তো জানো বৃষ্টির শুভেচ্ছাটা কেন দিচ্ছি, কেন অনেক দিন পরে বৃষ্টিটা হলো, যেটা আমাদের সবার খুব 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 প্রয়োজন ছিল। আমাদের যেমন প্রয়োজন ছিল, প্রকৃতিরও প্রয়োজন ছিল, গাছপালারও প্রয়োজন ছিল। তো প্রয়োজনটা সবার মিটলো। যে আমাদের এখানে খুব বেশি হয়েছে বলবো না, ঝড়টা হয়েছিল আর মোটামুটি বৃষ্টি হয়েছে, যতটুকু হয়েছে ঠান্ডা হয়েছে, গাছপালাটাও ভিজেছে। তো এখন আস্তে আস্তে হবে, বর্ষাকাল আসবে, আস্তে আস্তে পড়বে, কিন্তু যতটুকু দিয়েছে ততটুকুই খুশি। তো আজকে আবার যেমন সকাল তেমনই শুরু হয়ে গেছে, সেই রোদ, কিন্তু গরমটা নেই, কিন্তু রোদটা সেই উঠেছে। তো খুব ভালো লাগলো। কালকে কি বিদ্যুৎ চমকানো আমাদের এই পাশে বাবা। আর আমাদের তো এই পাশে গ্রামের ভিতরে বেশি গাছপালা, সে তারে ঠারে পড়ে যায়, মানে প্রচুর অন্যরকম ব্যাপার হয়। তো লাইন ছিল না প্রায় সারা রাত। তো আজকে সকালে মানে আমাদের এই পাশে লাইন ছিল, কিন্তু আমাদের যেখান থেকে টাইম কলের জল ছাড়ে সেখানে লাইন ছিল না, যার জন্য আজকে সকালে আমাদের জলও মানে পড়েনি। তাই জলের একটু অসুবিধা হয়ে গেছে। মানে সকালে রোজ জল ভরা হয়, আবার দুপুরেও জল আসে। তো দুপুরের জলটা আমাদের ট্যাঙ্কিতে লোড হয়ে যায়, আমরা ভরি না, ওটাই আমাদের ছাদের ট্যাঙ্কিতে উঠে যায়। তো আজকে একটু জলের সমস্যা হয়ে গেছে। তো আমাদের মা গেল সামনে এই যে চাপা কলগুলো আছে সেখানে জল আনবে, তো দুপুরে হয়তো জল ছেড়ে দিবে। তাছাড়া এমনি ঠিক আছে, জলেরই যা একটু সমস্যা হলো, নাহলে পরে আর কোনো সমস্যা নেই। বৃষ্টিটা খুব সুন্দর অনুভব মানে উপভোগ করলাম, আর খুব ভালোও লাগলো। আর বসে আছি দেখো কাজে। কালকে বৃষ্টিটা না হলে এই কাজটা এটা পুরো হয়ে যেত আমার, এটা হয়ে এটা বেরোতো, কিন্তু কালকে যেহেতু হয়নি তাই আজকে আবার এই পাশটা এবার হবে। তো আশা রাখছি করে ফেলবো তাড়াতাড়ি। ষষ্ঠীতে যাওয়ার কথা আছে, তার আগে করার খুব ইচ্ছে আছে। তো বৃষ্টিটা সবাই উপভোগ করো, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা উপভোগ করো, খিচুড়ি খাও, ভালো মন্দ খাও। তো আমাদের খিচুড়ি হবে না কেন, আজকে সেই আবার রোদ উঠে গেছে। খিচুড়িটা নিরামিষের দিন হলে আমি মনে করি বেশি ভালো লাগে। তো চলো, ছোটো ভিডিও করতে চাই কিন্তু হয় না, আমার বেশি বড় হয়ে যায় এত কথা বলি। তো সকলে পাশে থাকো, ভিডিওটা দেখো, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও সবাই উপভোগ করো। সবাইকে মানে বর্ষার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন বন্ধুরা। পাশে থাকো, এভাবে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসা।